ভাদ্র মাসের কৃষ্ণাষ্টমী তিথিতে নারায়ণ দেবকী গর্ভে শ্রীকৃষ্ণ জন্মেছিলেন বলে সকল জাতির হিন্দুরা এই ব্রত পালন করে থাকে। এই ব্রত পালন করলে শতজন্মের পাপ থেকেও উদ্ধার লাভ করা যায়। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে জন্মাষ্টমী, তো সবাইকে অনেক শুভেচ্ছা জন্মাষ্টমীর। আজকের ভিডিওতে আমি জন্মাষ্টমীর ব্রত কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। তো চলো ব্রত কথা শুরু করি। মথুরা নগরে কংস নামে এক রাজা ছিলেন। তিনি বড়ই নিষ্ঠুর রাজা। দেবদ্বিজে তার হিংসা ছিল সবচাইতে বেশি। আদেশ দিলেন তিনি, আমার রাজ্যের মধ্যে যে শ্রীহরির পুজো বা হরিনাম করবে তাকে কারাগারে বন্দী থাকতে হবে। ঘরের ভিতরে লুকিয়ে কেউ হরিনাম বা হরি পুজো করছে দেখলে অমনি কংসের চর তাকে ধরে কারাগারে বন্দি করে রাখত। রাজা কংসের বোন দেবকীর সঙ্গে বসুদেবের যেদিন বিয়ে হলো আর যখন বিয়ে শেষ হলো তখনই আকাশে দৈববাণী হলো, দেবকীর অষ্টম গর্ভের ছেলে রাজা কংসকে বধ করবে। সেই দৈববাণী শুনে কংস ভীষণ ভয় পেয়ে সদ্য বিবাহিত ভগ্নী ও ভগ্নিপতিকে কারারুদ্ধ করে রাখেন চিরজীবনের মতো। বসুদেব আর দেবকী চোখের জলে বুক ভাসিয়ে ডাকতে লাগলেন বিপদভঞ্জন শ্রী মধুসূদন বৈকুণ্ঠ বিহারীকে। বসুদেব ও দেবকীকে পাষাণ কারায় বন্দী রেখে রাজা কংস সবাই এসে প্রহরীকে আদেশ দিলেন, দেবকীর ছেলে বা মেয়ে হলে আমার কাছে নিয়ে আসবে, আমি নিজের হাতে সেই সকল শিশুকে পাষাণে আছড়ে শেষ করে দেব। এইভাবে দেবকীর 7টা ছেলেকে কংস মেরে ফেলল। কারাগারে বন্দী বসুদেব এবং দেবকী দর্পহারী মধুসূদন নারায়ণকে কাতস্বরে ডাকতে লাগলো। ভক্তবাঞ্ছা পূর্ণকারী কল্পতরু নারায়ণের যোগনিদ্রা ভঙ্গ হল। তিনি দেবকীর গর্ভে জন্মগ্রহণ করলেন। সেই দিন ভাদ্র মাস কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, রাত প্রথম প্রহর, তাই আবার দুর্যোগ। অন্ধকার আকাশে রোহিণী নক্ষত্র, ভগবান নারায়ণ জন্ম নিলেন। অমনি স্বর্গ হতে সব দেবগণ পুষ্পবৃষ্টি করলেন সেই সদ্যজাত পুত্রের মাথায়। ভগবান নারায়ণের অপূর্ব মায়ার প্রভাবে প্রহরীগণ ঘুমে অচেতন হয়ে পড়ল। আর সেই সময় দৈববাণী হল, বসুদেব, তুমি এখনই নন্দালয়ে গিয়ে এই পুত্রকে গোপনে রেখে আসবে। নন্দরানী যশোমতী এইমাত্র যে কন্যা সন্তান প্রসব করেছেন তাকে নিয়ে চলে এসো। বসুদেব তখনই নিজ পুত্রকে কোলে নিয়ে নন্দালয়ে চলে গেলেন এবং নন্দরানী যশোমতীর কোলের কাছে নিজ পুত্র দিয়ে যশোমতীর কন্যাকে নিয়ে এসে দেবকীর কোলের কাছে রেখে দিলেন।
এত যে সব কাণ্ড হলো কেউ তা বুঝতেও পারল না, জানতেও পারল না। সবাই নারায়ণের মায়ায় ঘুমে অচেতন হয়েছিল। এদিকে সকাল হতেই প্রহরীরা দেখল কারার মধ্যে শিশু কাঁদছে। তখন তারা জোর করে মেয়েটিকে নিয়ে গিয়ে রাজা কংসের হাতে তুলে দিল। কংস মেয়েটিকে যেমনি পাষাণে আছাড় দিতে গেল, অমনি মেয়ে কংসের হাত পিছলে শূন্যে উঠতে উঠতে বলল, হে অত্যাচারী কংস, আমি যোগমায়া, তোকে মারবে যে গোকুলে বাড়িছে সে। এই বলে মহামায়া শূন্যে মিলিয়ে গেলেন। এদিকে গোকুলে নন্দালয়ে শ্রীকৃষ্ণরূপী নারায়ণ ক্ষীর, সর, ননি, মাখন খেয়ে দিন দিন বড় হতে লাগলো। 12 বছর পর একদিন কংস ধনুযজ্ঞের আয়োজন করে এবং শ্রীকৃষ্ণকে নিমন্ত্রণ করে মথুরায় নিয়ে এলেন। আর শ্রীকৃষ্ণ কংসকে মল্লযুদ্ধে বধ করে পৃথিবী ভারমুক্ত করলেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিকে জন্মাষ্টমী বলা হয়। মেয়ে এবং ছেলেরা উভয়ই এই ব্রত পালন করতে পারেন। পূর্বদিন মানে আগের দিন সংযমী থাকতে হয় ব্রতের দিন উপবাস থেকে। রাত্রে পুজো দিয়ে পরের দিন ব্রাহ্মণ ভোজন করিয়ে তারপর প্রসাদ গ্রহণ করতে হয়। আর এই পুজোতে ফুল, তুলসী, দূর্বা, নৈবেদ্য, তিল, হর্তুকি, পঞ্চগর্ভ, পঞ্চগুড়ি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।